আপনি কি কখনো দারাজ থেকে পণ্য অর্ডার করতে গিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন যে আসলে আমি পণ্যটা হাতে পাবো তো, বা আপনি সঠিক পণ্য সঠিক নিয়মে কিভাবে অর্ডার করতে হয় এ নিয়ে চিন্তার ভেতরে পড়ে গিয়েছিলেন? তো এভরিওয়ান, আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক পণ্যটা আপনি অর্ডার করবেন এবং আপনি হাতে নেবেন। আজকের এই ভিডিওতে ফুল প্রসেস দেখাবো। আমি সঠিক নিয়মে একটা পণ্য অর্ডার করব এবং সেটা আমি হাত অবধি নিয়ে আসবো, কিভাবে আমি রিসিভ করি সেটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তো ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হতে চলেছে। তো let's get started.
Guys, প্রথমে আমরা যে কাজটি করব, আমাদের প্লে স্টোরে চলে যাব। সো আমাদের ফোনে গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ দেব দারাজ অনলাইন শপিং অ্যাপস। এটা সার্চ দেওয়ার পরে আমরা এই যে অ্যাপ্লিকেশন যেটা পাবো এটা প্রথমে ইনস্টল করে নিব। সো ইনস্টল করার পরে ওপেন করে দেবো। ওই অ্যাপ্লিকেশন আসার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি চাইলে ভাউচারগুলো কালেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, এগুলো কালেক্ট করতে হবে, পরে কালেক্ট করতেছি। এখন আপনি এখান থেকে অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন লগ ইন এবং সাইন আপ। সো এটাতে ক্লিক দেবো সাইন আপে। সাইন আপে ক্লিক দেওয়ার পর আপনি চাইলে ম্যানুয়ালি কিন্তু আপনার ফোন নাম্বার দিয়েও কিন্তু লগ ইন করতে পারেন। দেন চাইলে সুবিধার জন্য আপনি এই যে জিমেইল বা গুগল এটাতে ক্লিক দিবেন। সো আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে ওই সকল জিমেল কিন্তু এখানে শো হবে। সো ওই সকল জিমেলের ভেতর থেকে নির্দিষ্ট কাঙ্ক্ষিত একটা জিমেল সিলেক্ট করে নেবেন। দেন নেওয়ার পরে ট্যাবেতে ক্লিক দিলে দেন আপনাকে কন্টিনিউ দিতে বলবে। কন্টিনিউ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার ক্রিয়েট করাই রয়েছে, সো আমি এখান থেকে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে লগ ইন করে নেব। ওকে, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, হোমে আসতে হবে। হোমে আসার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি ম্যানুয়ালি অনেক কিছু কিন্তু প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন হোমেই। দেন আপনার যে কাঙ্ক্ষিত এগুলোর ভিতরে যদি না পেয়ে থাকেন পছন্দের প্রোডাক্টটি, তাহলে কিন্তু আপনি চাইলে এখান থেকে উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক দিয়ে আপনি এখান থেকে চাইলে সার্চ করতে পারেন। সো আজকের এই ভিডিওতে সাশ্রয়ীভাবে কীভাবে আপনি অর্ডার করতে পারেন ডেলিভারি চার্জ ছাড়া ফ্রি, সেগুলো কিন্তু দেখাবো। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি সার্চ দিতেছি, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই নেব। এর জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা দেখব কোনটা হচ্ছে ভালো রেজাল্ট, কোনটার রিভিউ ভালো, সেই রিভিউ যেটার ভালো সেটা কিন্তু আমরা অর্ডার দেব। সো অবশ্যই দেখতে পারবেন যে সেলার কতটা সেল দিয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় দুই হাজার সাতষট্টির মতো সেল দিয়েছে সেই প্রোডাক্ট বা এই যে স্ট্যান্ডটি। সো এগুলো দেখবো আমরা, রিভিউ দেখবো। অ্যান্ড অবশ্যই যে কোনো প্রোডাক্ট আপনি ইয়ে করার আগে, অর্ডার করার আগে ভাউচারগুলো কালেক্ট করে নেবেন। এই ভাউচারগুলো মাস্ট কালেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার জন্য একটা সাশ্রয়ী হবে। সেখান থেকে দেখবেন আপনার রিভিউ ভালো আছে কিনা, এখানে ক্লিক দিয়ে কিন্তু সবগুলো রিভিউ দেখতে পারেন। সো আমি আশা করি এই রিভিউগুলো ভালোই রয়েছে। এখন আমরা যে কাজটি করব, এই বাই নাওতে ক্লিক দেবো। বাই নাওতে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কোয়ালিটি আছে দুই কালার, সাদা এবং কালো। আমরা কালোটা নেব। অ্যান্ড এখান থেকে এক পিস না কয় পিস সেটা সিলেক্ট করতে পারেন। দেন বাই নাওতে ক্লিক দিবেন। সো দেওয়ার পরে আপনাকে অবশ্যই একটা অ্যাড্রেস অ্যাড করতে হবে। যদি অ্যাড্রেস না অ্যাড করে থাকেন তাহলে এই যে এটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অ্যাড্রেস লেখা থাকবে। সো এটাতে ট্যাপ দিবেন, এই যে অ্যাড অ্যাড্রেস লেখা থাকবে, এটাতে ক্লিক দিবেন।
সো আপনার কাছে এরকম আসবে। প্রথমে ফার্স্ট অফ অল আপনি যদি রিসিভ করেন সেটা আপনার নাম দিবেন। নাম দেওয়ার পরে অবশ্যই ফোন নাম্বার যেটা অ্যাক্টিভ রয়েছে সেটা দিবেন। কোন নাম্বারটা দিবেন? যেটা অ্যাক্টিভ রয়েছে, আপনাকে ফোন দিলে সে ডেলিভারি ম্যান পাবে। সো এখান থেকে এই নাম্বারটা দিলে এরপরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে হচ্ছে বিভাগ সিলেক্ট করতে হবে, দেন সিটি, দেন ডিস্ট্রিক্ট। সেখান থেকে আমরা বিভাগ সিলেক্ট করব, দেন এখান থেকে আমরা সিটি অ্যান্ড তারপরে আমরা দেব হচ্ছে আমাদের সরি ডিস্ট্রিক্ট, সেখানে দিয়ে দিলাম। সো আপনার এলাকার আশেপাশগুলো দিয়ে দিবেন। সো দেওয়ার পর অ্যাড্রেস দিবেন, হোম অ্যাড্রেস। সো আপনার লাইক বাজারের নাম দিতে পারেন, আপনার আপনার হোম অ্যাড্রেস সেটা দিতে পারেন, যেখানে আপনাকে ডেলিভারি ম্যান এসে প্রোডাক্ট দিয়ে যাবে। সো এরকম কিছু দিলেন, দেওয়ার পরে অপশনাল দিলে হবে, না দিলে হবে। অ্যান্ড এখান থেকে আপনি হোমে নিতেছেন না অফিসে সেটা সিলেক্ট করতে পারেন। দেন এইরকম দিয়ে দিবেন হোম, দেন সেভেতে ক্লিক দিবেন, সেভ হয়ে যাবে। এখন যে কাজটি করতে হবে, অর্ডার করার আগে এটা আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যে ভাউচারটা কালেক্ট করলেন ওটার বিনিময়ে কিন্তু দেখতে পারবেন আপনি কিছু একটু ডিসকাউন্ট পাইছেন ডেলিভারি চার্জ থেকে। সো কোয়ালিটি একটা, দেন এখান থেকে অনেক ভাউচার দিয়ে আপনার এনিথিং সাশ্রয় হয়ে গেছে। এখন কাজ হচ্ছে এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক দিতে হবে। সো প্লেস অর্ডারে ক্লিক দেওয়ার পরে বিকাশ, নগদ এবং হচ্ছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারেন। আর যদি চান সেটা ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন। যেহেতু যখন আপনার ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন তখন কী হবে, এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন, ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটা দিবে, দেন তারপরে আপনি টাকাটা তাকে দিবেন আপনি প্রোডাক্টটা বুঝে পেয়ে। সো আপনি পেমেন্ট করলে কিন্তু প্রতারণার চান্স নেই। সেভাবে চাইলে কিন্তু পেমেন্ট করতে পারবেন বা এখান থেকে অর্ডার করতে পারবেন। সো আমার জিমেলে মেসেজ আসছে যে আমার একটা অর্ডার কনফার্ম হয়ে গেছে। অ্যান্ড তারপরে এরকম দেখতে পারবেন, এখান থেকে দেখেন আমাদের অর্ডারটা, then cash on delivery address সব কিছু শো করতেছে। দেন চাইলে কিন্তু এইভাবে চাইলে অর্ডার করতে পারেন। আর সাশ্রয়ীভাবে কীভাবে অর্ডার করবেন এটা দেখাচ্ছি। এটার জন্য আমরা সিম্পলি হোমে চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে দেখেন বাই এনি ফোর, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এই জায়গা থেকে যদি আপনি চারটা প্রোডাক্ট একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনি অর্ডারগুলো নিতে পারবেন, রিসিভ করতে পারবেন। কোনোবার ডেলিভারি চার্জ লাগবে না। চারটা প্রোডাক্ট এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। কীভাবে অর্ডার করবেন, এই যে এটা আপনি সার্চ দিয়ে চাইলে উপরে দিয়ে সার্চ দিতে পারেন, দেন এটাতে ক্লিক দিবেন, then add to my cart এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। দেন এইভাবে আপনি দেখে শুনে নেবেন। আপনি চাইলে কিন্তু চারটা এনিথিং যে কোনোটাই অর্ডার দিতে পারেন, চারটার ওপরে যত খুশি দিতে পারবেন, বাট চারটা দিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে। আমরা যে কাজটি করবো, এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে কার্ডে ক্লিক দিব। অ্যান্ড কার্ডে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন আমাদের এখান থেকে ডেলিভারি চার্জ যেটা ডিসকাউন্ট একশো বিশ টাকা, ঠিক আছে, পনেরো টাকা একটু নিবেই। দেন আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ঈদে ফ্রি, শিপিং লেখা রয়েছে। দেন চেক আউটে ক্লিক দিব।
অ্যান্ড চেক আউটে ক্লিক দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, আর যদি চান পেমেন্ট করবেন তাহলে সেটাও করতে পারেন। প্লেস অর্ডারে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন ভাউচারের ডিসকাউন্ট সব কিছু হয়ে গেছে। এখন এইভাবে চাইলে অর্ডার করতে পারেন। আমি যে অর্ডারটা করলাম সেই অর্ডারটা কিন্তু আমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটা আপলোড দিব। ওয়েল, চলে আসলাম আবারও। দেখেন আমাদের হাতে কিন্তু প্রোডাক্টটা এখন রয়েছে। দেন আমরা প্যাকেটিং অবস্থায় পেয়েছি, আমরা ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করেছি দেন দেখতে পাচ্ছেন। দেন এটা আমরা আপনাদেরকে খুলে দেখাবো আমি কী কী অর্ডার করেছিলাম। সো আপনারা চাইলে কিন্তু এই সেম প্রসেসে আপনারা অর্ডার করতে পারেন। দেন আপনি চাইলে কিন্তু অ্যাড কার্ডেতে ক্লিক দিয়ে এনিথিং অনেকগুলো কিন্তু একসাথে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো এভরিওয়ান, এই যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি চান যে দারাজ থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করবেন তাহলে আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে সঠিক গাইড দিয়ে ভিডিও দিব। দেন ওই ভিডিওটা দেখে আপনি কিন্তু দারাজ থেকে মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অ্যাফিলিয়েট মার্কেটিং করে। সো এই ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে।